আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আমরা এ পর্বে কথা বলবো প্রথম অধ্যায়ের প্রবাহ চিত্র নিয়ে। অর্থাৎ এই প্রথম অধ্যায়ে আমরা কোন কোন টপিক নিয়ে কথা বলবো, কোন কোন টপিককে আমরা বেশি গুরুত্ব দিয়ে পড়ব, মূলত এইটার একটা শর্ট সামারি হচ্ছে আমাদের প্রবাহচিত্র। তো তাহলে চলো আমরা দেখি আমাদের প্রবাহচিত্রকে আমরা কিভাবে সাজিয়েছি। তো ফার্স্টেই দেখো আমাদের প্রবাহচিত্রের মোট পাঁচটা অংশ, 1 2 3 4 5। আচ্ছা, তো ফার্স্ট এখানে কি বলছে দেখো, রসায়ন পরিচিতি। রসায়ন পরিচিতি বলতে বোঝানো হচ্ছে যে কেমিস্ট্রির যে হিস্ট্রিটা আমরা এখন জানবো, মানে এখানে এটা নিয়ে আলোচনা করা হয়েছে। আমরা মোট তিনটা যুগকে এখানে প্রাধান্য দিয়েছি, প্রাচীন যুগ, আধুনিক যুগ আর হচ্ছে মধ্যযুগ। সো এটা বললাম। একটা হচ্ছে যে খ্রিস্টপূর্ব প্রাচীন যুগ, অর্থাৎ যীশু খ্রিস্টের জন্মের আগের যে সময়কালটা, সেই সময় আসলে প্রাচীনকালের মানুষজন কীভাবে রসায়নের চর্চা করতো। তোমরা দেখবে আমাদের আলোচনার মধ্যে রয়েছে যে ওই সময়কার মানুষজন অ্যালয় নামক একটি সংকর ধাতু তৈরি করেছিল তারা, সেখান থেকে তারা ওই অ্যালয় ধাতু থেকে বিভিন্ন অস্ত্র তৈরি করতো, পশু পাখি শিকার করতো, কৃষি কাজ করতো, এরকম টাইপের হিস্ট্রি আমরা এই অধ্যায়ে আলোচনা করব। মধ্যযুগে আরবের রসায়ন চর্চা। মধ্যযুগের কেমিস্ট্রিটা মূলত আরব বিজ্ঞানী যারা আছে এদের হাত ধরেই সামনের দিকে এগিয়েছে। তাহলে এখানে আরবের অনেক বিজ্ঞানীদের নাম রয়েছে, এর মধ্যে জাবির ইবনে হাইয়ানের নামটা অন্যান্য বিজ্ঞানীদের থেকে অনেক বেশি আলোচনা এসেছে এবং এখান থেকেই কিন্তু আলকেমি ওয়ার্ডের সূচনা হয়েছে এবং আলকেমি থেকেই মূলত আমরা এখন কেমিস্ট্রি, যার অর্থ হচ্ছে রসায়ন, সেটা কিন্তু আলকেমি ওয়ার্ড থেকে যে এসেছে, এটা মধ্যযুগের রসায়ন চর্চা থেকে পাওয়া যায়। আচ্ছা, আধুনিক যুগের রসায়নের ক্রমবিকাশ। এই যে বর্তমান যুগে আমরা যে কেমিস্ট্রি পড়ছি, এখানে কে কে রয়েছে? বিজ্ঞানী ডাল্টন রয়েছে, বিজ্ঞানী ল্যাভয়সিয়ে রয়েছে, বিজ্ঞানী গেলুসাক রয়েছে, চার্লস রয়েছে, ঠিক আছে। সো এই যে অনেক যে বিজ্ঞানী, অ্যাভোগেড্রো রয়েছে, এই এত এত বিজ্ঞানীদের যে অবদান বর্তমান যুগে বা আধুনিক যুগে, এই আধুনিক যুগের এখানে কিন্তু আমরা এই সকল বিজ্ঞানীদের অবদান পাই। এর মধ্যে বিজ্ঞানী অ্যান্টনি ল্যাভয়সিয়ার নামটা সব থেকে বেশি উচ্চারিত হয় এবং তাকে আধুনিক রসায়নের জনক হিসেবে আখ্যায়িত করা হয়। তো এটা হচ্ছে আমরা রসায়নের হিস্ট্রির মধ্যে আমরা এই সকল তথ্য জানতে পারবো। আচ্ছা, এবারে আসো রসায়নের সাথে অন্যান্য শাখার সম্পর্ক। বিজ্ঞানের যে অন্যান্য সেক্টরগুলো রয়েছে, জীববিজ্ঞান রয়েছে, পদার্থবিজ্ঞান রয়েছে, গণিত রয়েছে, এইগুলোর সাথে সম্পর্ক কীরকম দেখো। জীববিজ্ঞানের সাথে কি সালোক সংশ্লেষণ, এটা একটা বায়োলজিক্যাল প্রসেস, বাট সালোক সংশ্লেষণের মধ্যে যে উপাদানগুলো থাকে, কার্বন ডাইঅক্সাইড, পানি, শর্করা, এরা সবাই কেমিস্ট্রির উপাদান। শ্বসন, জীবদেহ তৈরি, ডিএনএ এবং আরএনএ এর গঠন, এই যে ব্যাপারগুলো রয়েছে এই সবগুলাই কিন্তু বায়োলজিক্যাল প্রসেস, বাট এই প্রসেসগুলো সম্পন্ন করা হয় কেমিস্ট্রির উপাদান দিয়ে, কেমিক্যাল মৌল দিয়ে, সেখানে এই কাজগুলো করা হয়। পদার্থবিজ্ঞান, ব্যবহৃত ব্যাটারি, নিউক্লিয়ার ফিজিক্স, অর্থাৎ আমরা যে বিদ্যুৎ উৎপাদন করি, এই বিদ্যুৎ উৎপাদনের মূলে রয়েছে ইলেকট্রনের প্রবাহ। তো ইলেকট্রন একটা কেমিস্ট্রির একটা পার্ট, এই পার্টকে কাজে লাগিয়ে আমরা বিদ্যুৎ উৎপাদন করছি এবং সেই বিদ্যুৎ থেকে পুরো বিশ্ব চলতেছে, পুরো পৃথিবী চলতেছে, যেটা কিনা ফিজিক্সের সূত্র মেনে চলতেছে। তাহলে বিদ্যুৎটা যদি ইলেকট্রন না থাকে তাহলে বিদ্যুৎ হবে না, এই টাইপের কথাবার্তা এখানে বলা হয়েছে। নিউক্লিয়ার ফিজিক্সের মধ্যে কেমিস্ট্রির যে সূক্ষ্ম থেকে সূক্ষ্ম যে ব্যাপারগুলো কাজ করে, এই ব্যাপারগুলো কিন্তু সেখানে আলোচনা করা হয়েছে। গণিত, ব্যবহৃত সূত্র, হিসাব নিকাশ, মানে গণিতের সাথে কেমিস্ট্রি সম্পর্ক হচ্ছে হিসাব নিকাশ, সূত্র, তারপরে আরও যাবতীয় যা কিছু আছে সব কিছু এখানে আমরা আলোচনা করবো। সো জীববিজ্ঞান, পদার্থবিজ্ঞান, গণিত। আচ্ছা, এবারে আসলে রসায়ন পাঠের গুরুত্ব। সো আমরা দুইটা পয়েন্ট নিয়ে কথা বললাম, নেক্সটে আসবে রসায়ন পাঠের গুরুত্ব। খেয়াল করো রসায়নটা কোন কোন কাজে লাগে। নাম্বার 1, খাদ্য তৈরিতে রসায়ন কাজে লাগে, খাদ্য সংরক্ষণে রসায়ন কাজে লাগে, বিভিন্ন preservative, sodium benzoate, sodium chloride, চিনি, এই সকল উপাদান দিয়ে আমরা খাবারকে সংরক্ষণ করতে পারি। চিকিৎসা ক্ষেত্রে বিভিন্ন অ্যান্টিবডি বলো, ভ্যাকসিন বলো, অ্যান্টিসেপটিক বলো, ঔষধ বলো, সব কিছুর সাথে কেমিস্ট্রির একটা সম্পর্ক রয়েছে। শিল্পক্ষেত্রে বিভিন্ন কাঁচামাল তৈরিতে লা শাতেলিয়ার নীতির ব্যবহার করা হয়, সালফিউরিক অ্যাসিড তৈরি করা হয়। সালফিউরিক অ্যাসিডকে কী বলা হয়? সমস্ত কিছু রাজা বলা হয়। সালফিউরিক অ্যাসিড অনেক অনেক শিল্পক্ষেত্রে কাজে লাগে। তো সেক্ষেত্রে শিল্পক্ষেত্রে যে সালফিউরিক অ্যাসিডের কথা বললাম, এই সালফিউরিক অ্যাসিড কি একটা কেমিস্ট্রির উপাদান, এটা আমাদের বিভিন্ন ক্ষেত্রে কাজে লাগতেছে। তো দেখো কৃষিক্ষেত্রে কী হবে, কৃষিক্ষেত্রে আমরা কেমিস্ট্রির কীভাবে ব্যবহার করব? আমরা কিন্তু বিভিন্ন জৈব সার ব্যবহার করি, কম্পোস্ট সার ব্যবহার করি, এছাড়াও জমির উর্বরতা বৃদ্ধি করার জন্য ইউরিয়া, টিএসপি সহ অন্যান্য সার ব্যবহার করা হয়। তাহলে এই যে ইউরিয়া, টিএসপি সহ অন্যান্য সার, এগুলো সব কিছুই কিন্তু কেমিস্ট্রির উপাদান। মানবদেহ কেমিস্ট্রির প্রত্যেকটা পয়েন্টে, প্রত্যেকটা অর্গানে কেমিস্ট্রি দরকার। আমাদের জিঙ্কের ঘাটতি হয় মাঝে মাঝে শুনি, লৌহর ঘাটতি হয়, ক্যালসিয়ামের ঘাটতি হয়। তাহলে এই সকল উপাদানের ঘাটতি হওয়াতে আমরা কিন্তু নানানমুখী সমস্যার সৃষ্টি হয়। ক্যালসিয়ামের ঘাটতি হলে আমরা শরীর দুর্বল লাগে, লৌহের ঘাটতি হলে একটা সমস্যা হয়, জিঙ্কের ঘাটতি হলে আরেক রকমের সমস্যা হয়। তো এই যে ঘাটতিগুলো ফিল আপ করে কী করে বাহির থেকে ওষুধ খেয়ে আমরা সেই ঘাটতিগুলো ফিল আপ করি, বাট এই উপাদানগুলো কিন্তু আমাদের দেহের জন্য অত্যাবশ্যকীয় এবং অনেকগুলো কাজে আমরা এই উপাদানগুলোকে ব্যবহার করতে পারি বা ব্যবহার করে থাকি। সর্বশেষ পরিবেশ রক্ষায়, দেখো পরিবেশ রক্ষায় বলতে বোঝানো হয় যে এনভায়রনমেন্টে কেমিস্ট্রির উপাদানগুলো বেশি হলেও ঝামেলা, কম হলেও ঝামেলা। আমাদের এনভায়রনমেন্টে কার্বন ডাইঅক্সাইড একটা নির্দিষ্ট পরিমাণে থাকবে, কিন্তু এর থেকে যদি কার্বন ডাইঅক্সাইড বেশি হয়ে যায় তখন আমরা সেটাকে বলি গ্লোবাল ওয়ার্মিং হচ্ছে। এই গ্লোবাল ওয়ার্মিং পৃথিবীর তাপমাত্রা বৃদ্ধি করতেছে, প্লাস মেরু অঞ্চলের বরফটাকে সেখান থেকে গলে যাচ্ছে। তো এই যে কাহিনীগুলো এখানে হচ্ছে বা এই যে ঘটনাগুলো এখানে ঘটতেছে, এই সমস্ত কিছুর সাথে কেমিস্ট্রি জড়িত। আবার কোনো এনভায়রনমেন্টের মধ্যে যদি অক্সিজেন কমে যায় তখন সেখানে আমরা সার্ভাইভ করতে পারবো না, আমাদের অস্বস্তি লাগবে। তো এই যে ঘটনাগুলো এখানে জড়িত, এই ক্ষেত্রে কিন্তু আমাদের রসায়ন পার্টটা অনেক বেশি গুরুত্বপূর্ণ, যাতে করে আমরা প্রত্যেকটা সেক্টরে নলেজ রাখতে পারি এবং এই পয়েন্টগুলো নিয়েই আমাদের এই অধ্যায়ে আলোচনা করা হয়েছে। তো দেখো আমাদের পরবর্তী অংশ কি? আমাদের পরবর্তী অংশ হচ্ছে যে রসায়নের গবেষণা প্রক্রিয়া। গবেষণা প্রক্রিয়ার ক্ষেত্রে আমরা কয়েকটা ধাপ ফলো করি। ফার্স্টে আমরা বিষয়বস্তু নির্ধারণ করি, বই বা পূর্বের গবেষণাপত্রের সাহায্যে বিষয়বস্তু সম্পর্কে ধারণা নেওয়া। অর্থাৎ এখানে জাস্ট এটা বলা হচ্ছে যে কেমিস্ট্রিতে গবেষণা করার ক্ষেত্রে মানে এরকম না যে আমার মনে চাইলো আমি একটা গবেষণা যেভাবে ইচ্ছে সেভাবে কমপ্লিট করে ফেললাম, এরকমটা না। এখানে স্পেসিফিক কিছু স্টেপস রয়েছে, সেই স্টেপগুলো ফলো করে আমরা কি করি, আমাদের গবেষণাটা কমপ্লিট করি। আচ্ছা, গেল এটা। 3 নম্বর, প্রয়োজনীয় বস্তু, যন্ত্রপাতি ও পরীক্ষা প্রণালী নির্ধারণ। 4 নম্বরে পরীক্ষণ, 5 নম্বরে তথ্য সংগ্রহ ও তথ্যের বিশ্লেষণ এবং 6 নম্বরে ফলাফল ও ফলাফল নিয়ে আলোচনা। তো এই 6টা স্টেপ আমরা এখানে ফলো করি। ফলো করে আমরা আমাদের যে কাঙ্ক্ষিত যে রেজাল্টটা আছে সেই রেজাল্টটা বের করে আনার ট্রাই করি। তো মনে রাখতে হবে এখানে কিন্তু প্রত্যেকটা স্টেপই আমাদের দরকার এবং এই স্টেপগুলো সিকোয়েন্স অনুযায়ী করতে হবে। এমন না যে সবার আগে আমি পরীক্ষণ করলাম তারপরে আমি প্রয়োজনীয় যন্ত্রপাতি সেখানে উপস্থিত করলাম, এমনটা না। আমরা এই 6টা স্টেপই ফলো করব এবং সবার আগে এইটা, তারপরে এইটা, তারপরে এইটা। অর্থাৎ তুমি এক কথায় বলতে পারো ফ্লো চার্ট বা প্রবাহ চিত্র, মানে ফ্লো চার্ট বলতে ধাপান্তর, এক ধাপ থেকে আমরা আরেক ধাপে যাব, কোনটা আগে হবে কোনটা পরে হবে, এই ব্যাপারে আমরা এখানে ডিটেলসে আলোচনা করে ফেলবো। আচ্ছা, গেল এটা। নেক্সটে এই চ্যাপ্টারের অন্যতম একটা গুরুত্বপূর্ণ জিনিস সাংকেতিক চিহ্ন। সাংকেতিক চিহ্ন বলতে দেখো আমরা কেমিস্ট্রিতে বিভিন্ন উপাদান নিয়ে আমরা কাজ করি। এই উপাদানগুলোর কোনোটা দাহ্য, কোনোটা বিষাক্ত, কোনোটা তেজস্ক্রিয়। এই যে আমরা এখন এই পয়েন্টগুলো নিয়ে কথা বলবো যে কোনটা কি উপাদান। চিত্রগুলো একটু ফলো করো। সবার আগে দেখো বিস্ফোরক পদার্থ, চিত্রটা হচ্ছে এইটা। তারপরে দাহ্য, বিষাক্ত, উত্তেজক, স্বাস্থ্য ঝুঁকিপূর্ণ, তেজস্ক্রিয়, পরিবেশের জন্য ক্ষতিকর, ক্ষত সৃষ্টিকারী। তাহলে এই মোট আমার 7টা উপাদান, 2 4 6 7 8টা, সরি 8টা উপাদান আমাদের এখানে রয়েছে। তো এই 8টা উপাদান থেকে কিন্তু আমরা একটা ধারণা পাবো যে আমাদের এখন কি করতে হবে, কোন কাজটাকে আমরা কি, মানে কোন উপাদানগুলোকে আমরা কীভাবে সংরক্ষণ করব। এবং এদের সবার জন্য একটা কমন সাজেশন হলো যে এখানে তুমি হ্যান্ড গ্লাভস পরবা, মাস্ক পরবা, অ্যাপ্রন পরবা হাতে, তারপরে হচ্ছে কি আছে সেফটি গগলস পরবা, জুতা পরবা, মানে আমাদের ল্যাবরেটরিতে ব্যবহারের জন্য যে সকল ইকুইপমেন্ট রয়েছে যেগুলো পরে আমরা আমাদের সুরক্ষা পেয়ে থাকি আর কি, এগুলো আমাদেরকে অবশ্যই ব্যবহার করতে হবে। এবং এই উপাদানগুলো সম্পর্কে আমাদেরকে প্রপার একটা ধারণা রাখতে হবে, যাতে করে আমরা এখান থেকে সতর্কতার সাথে আমরা আমাদের গবেষণাটা চালিয়ে যেতে পারি এবং কোনোরূপ যেন দুর্ঘটনা না ঘটে। তো এই মোট 5টা পয়েন্টের সাহায্যেই কিন্তু আমাদের প্রথম অধ্যায়ের যে ফ্লো চার্ট রয়েছে এই ফ্লো চার্ট সাজানো হয়েছে এবং আমাদের ফুল চ্যাপ্টারের মধ্যে কিন্তু প্রত্যেকটা পয়েন্ট নিয়ে আমরা আলোচনা করেছি। তো আমি আশা করতেছি তোমরা এই পার্টটুকু দেখলে প্রপারলি বুঝতে পারবা। তো ফ্লো চার্টের তথ্য নিয়ে আলোচনা এই পর্যন্তই আজকে। নতুন কোনো পর্বে আবার দেখা হবে তোমাদের সাথে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।